70টা স্তর, 70তম স্তর হচ্ছে পথ থেকে মানে কষ্টদায়ক জিনিস সরাই দেওয়া। যদি আমরা সওয়াবের নিয়তে করি, যদি আমরা চিন্তা করি যে না আমাদের পরকালে সওয়াবের প্রয়োজন আছে, আর সবচেয়ে বেশি সওয়াব কামানো সম্ভব মানুষ মানুষের জন্য যদি কাজ করে, তাহলে এখানে যেহেতু মানুষের সাথে আমাদের সম্পর্ক, এখানে দুস্থ অসহায় মানুষের জন্য কবি লিখেছেন যে আল্লাহ কিয়ামতের দিন বলবেন যে তোমার কাছে আমি গিয়েছিলাম ক্ষুধার্ত অবস্থায়, তুমি তো আমাকে আহার দেওনি। আল্লাহ আপনাকে তো দেখলে খাবার অবশ্যই দিতাম, আপনি গেছিলেন? আমি যাইনি। আমার একজন বান্দা তোমার কাছে গিয়েছিল যে ক্ষুধার্ত ছিল, যে অসহায় ছিল। আমার সমাজে এই অঞ্চলটা ইউরোপিয়ান এলাকা বলে আমরা বিবেচনা করি, এখানে 24,000 ভোটার রয়েছে, 80,000 প্রবাসী, তার মানে বেশিরভাগ মানুষ কিন্তু অসহায়, অসচ্ছল। আমার সমাজে কয়জন মানুষ সচ্ছল? অসংখ্য মানুষ অসচ্ছল, যে তার সেবাটা নেওয়ার জন্য কমিউনিটি ক্লিনিক গেলে বিনামূল্যে সেবা পাওয়া যায় এটাও জানে না। না বাড়ায় বললাম কথাটা। সবকিছু মিলে আমরা যে 25 জন মানুষ আছি, আমরা 25 জন মানুষ যদি একটু চিন্তা করি যে এই সমাজের যে মানুষটা কমিউনিটি ক্লিনিক চিনে না, এবং এখানে আমার টাকায় গঠিত ফান্ড দিয়ে মেডিসিন দেয় সরকার, এই মেডিসিনটা এই দুস্থ অসহায় মানুষদের জন্য, এই কথাগুলো যারা জানে না তাদেরকে জানানো হচ্ছে আমাদের দায়িত্ব। পাশাপাশি এই ফান্ড গঠন করা হচ্ছে আমাদের দায়িত্ব। এই প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখলে আমার একার পক্ষে কিছু সম্ভব না।
এই ভালো করে পড়েন প্লিজ,
আমরা সমন্বিত প্রচেষ্টা যদি চিন্তা করি তাহলে একটা ভালো ফান্ড গঠন করতে পারলে, এই প্রতিষ্ঠানটা যদি সুন্দরভাবে দাঁড়ায় রাখা যায়, দাঁড়া করানো যায়, এবং এই প্রান্তিক জনগোষ্ঠী যদি এখান থেকে সেবা নেয়, আমরা যে সওয়াবের অধিকারী হবো, এগুলো কোনো সংখ্যায় হয় না, এগুলো সংখ্যায় হয় না।
প্রশ্ন জিজ্ঞামি কিন্তু।
আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, 17 ফরজ, আপনি 17-র বেশি সওয়াব পাওয়ার সুযোগ আছে নাই। কিন্তু মানুষের জন্য সেবা করলে যদি আপনার নেক নিয়ত থাকে, সহি নিয়ত থাকে, চিন্তা থাকে যে না আমি মানুষের সেবা করবো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে আপনি অসংখ্য সওয়াবের অধিকারী হবেন। আপনি একটা ভালো কাজ শুরু করবেন, আপনাকে দেখা দেখি যত মানুষ ভালো কাজটা করবে আপনার আমলনামায় সেই সওয়াবটা পাবে। আমরা কি সুন্দর বিকাশ করে একজন টাকা দিয়ে দিই, আমি এখানে রয়েছি, ঢাকা একজনকে পাঠিয়ে দিলাম, এটা কি ছিল একটা সময়? বিকাশ চালু হয়েছে কবে? এই যে অনলাইন সিস্টেম চালু হয়েছে সেই দিন, এটা তো সেদিন চালু হয়েছে, কিন্তু এই সিস্টেম তো আমরা আবিষ্কার করতে পেরেছি। তাহলে আজকে আমাদের বুঝতে সুবিধা হয় যে না এটা সম্ভব। আমি যদি একটা ভালো কাজ করি, এটাকে অনুসরণ করে সবাই যদি ভালো কাজগুলো করে, তাহলে আমি সওয়াবের ভাগীদার হব। আমাদের অন্য কিছু দরকার নেই। যদি চিন্তা করি যে না আমরা সওয়াবের উদ্দেশ্যে একটু ভালো কাজ করতে চাই, এই সমাজের দুস্থ অসহায় মানুষগুলো যারা বলতে পারে না, সে তার অধিকারটা জানে না, তাকে আমার অধিকারটা পর্যন্ত সচেতন করা দরকার। এই চিন্তা যদি আমাদের মাথায় আসে তাহলে সমাজ পরিবর্তন করা সম্ভব। আমি আমার এলাকায়, আমি পরে শুনছি ঘটনাটা, এত বেশি ধর্মান্ধ যে তার স্ত্রী তৃতীয় সন্তানের মা হবে, সে কোথাও নেয় নাই। এরপরে বাচ্চাটা মারা গেছে গর্ভে, এরপরে হসপিটাল নিয়েছে, এখন মেডিকেল।
এই মেসেজটা যদি আমি জানতাম তাহলে আমি তাকে সচেতন করার উদ্দেশ্যে কাজ করতাম, কিন্তু ঘটনা ঘটে গেছে কখন? আগেই, ডাক্তার আসার আগেই রোগী মারা গেছে। আমি মেসেজটা জানি না, কিন্তু প্রেক্ষাপটটা হলো আশেপাশের মানুষও কি সচেতন একজনও নাই? গতকালকের ঘটনা বলি, আমি কয়টা বাজে, মোটামুটি 12টার দিকে, 11:45টার দিকে আমি শরীয়তপুর থেকে আসছি। আমি ঘড়িসার বাজার থেকে শুনতেছি যে মাইক চলতেছে, বিকট আওয়াজ, 11:45 বাজে। কিরে মাইক নিষিদ্ধ, এরপরে আবার এতটা টাইম বাজে, আর শীতের রাত্র তো 11:45 মানে 11:45 মানে অনেক রাত্র। পরে আমি বাড়ি পর্যন্ত যাই, আমি ভাবলাম কি তাহলে কোথায় এদিক ওদিক সাউন্ড তো রাতে বোঝা যায় না কোন দিক থেকে আসে। সেই বাংলা বাজার নদীর পাড়ের সাউন্ড ঘড়িসার থেকে পাওয়া যায়, তার মানে আশেপাশের মানুষ খুব শান্তিতে আছে। বিষয়টা এমন ছিল না, আনন্দ করতে কি নিষেধ আছে? সেটা কেমন? আরেকজনকে কষ্ট দিয়া, আরেকজনকে কষ্ট দিয়ে কি আনন্দ করার বিষয়? আমি ফোন দিলাম একজন শিক্ষককে, আমি আসছিলাম সরবাগা থেকে, ভাই দেখ তো বন্ধ করা যায় কিনা, তুই কেন শিখে কইছস? একজন শিক্ষক সে এতটুকু সচেতন না, সমাজ নিয়ে এতটুকু চিন্তা করতে পারে না। তাহলে আমাদের সমাজে যারা আসলে এডুকেটেড না, এই মানুষগুলোর অবস্থা কেমন? অবশেষে আমি পুলিশকে ফোন দিছি, রাত্র 12:45 বাজে পুলিশ যায় পরে মাইক বন্ধ করেছে। আপনি দেখেন তো অনেক মানুষ আসলে তো সচেতন মানুষের সমাজে পর্যাপ্ত অভাব রয়েছে। তো যাই হোক, এই যে ট্রেনিং এর এই সচেতন হওয়ার জন্য ট্রেনিং এর প্রয়োজনীয়তা। আজকে আমরা কমিউনিটি সাপোর্ট গ্রুপের মেম্বার হয়েছি, আল্লাহ আমাদেরকে এখানে কবুল করছে, না আরো অন্য কোনো কবুল করতে পারতো। আমি তো এখানে নাও আসতে পারতাম, হয়তো দাওয়াত নাও পাইতে পারতাম। যেহেতু আমরা একটা জায়গায় এসেছি, তবে আমরা আজকে থেকে একটু চিন্তা করে সিদ্ধান্ত নেই যে আসলে এই সমাজের দুস্থ অসহায় মানুষ যারা একদম শিক্ষার আলো থেকে বঞ্চিত, সমাজের অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, রাষ্ট্রের অনেক সুবিধা থেকে বঞ্চিত, ওই মানুষটা জানে না এখানে তার সুবিধা রয়েছে, এখানে তার এই ফ্যাসিলিটিস রয়েছে, মানুষগুলো জানে না। এগুলো জানানো যেমন দায়িত্ব, পাশাপাশি ব্যবস্থা করাও দায়িত্ব। কারণ যে বোঝে তারই হচ্ছে দায়িত্ব, যে বোঝে না তার কোনো দায়িত্ব নেই। যে বোঝে না যে আমার এই কাজটা করা দরকার, কেউ তো রাস্তার মাঝে আইনা একটা ইটা দিয়া থইব যাতে কেউ উষ্টা খায় পড়ে আর কেউ সরাই দিবে, এটাই হচ্ছে বাস্তবতা।
না দিবে না এটা না কিন্ডারগার্টেন,
তো আমরা অবশ্যই পথটাকে নষ্ট না করে পরিষ্কার করার দায়িত্বটা নিব।
এটা না কিন্ডারগার্টেন। হ্যাঁ হ্যাঁ।
আমরা যারা এই যে কমিউনিটি ক্লিনিকের সাপোর্ট গ্রুপের সদস্য হয়েছি, কি এই পণ করা যায় না? পাশাপাশি মানুষদেরকে সচেতন করার চেষ্টা করব।
যায়।
আর সচেতন করতে গিয়ে আমাদের তো একটু কষ্ট করতেই হবে। আপনার কষ্ট ছাড়া মিষ্টি পাওয়া যায়? পাওয়া যায় না। আমি গতকালকে রাত্রে যে কাজটা করছি, এটা তো অন্য কেউ করার কথা ছিল। এই সমাজে কি মানুষের অভাব ছিল?
দাদা কোনো সময় 11টা আমি 10 সময় কান্দাতে।
11:45 বাজে। আচ্ছা, অসংখ্য মানুষ আছে। পরে আমি ফোন দিছি বাংলা বাজার, কি রে মাইকটা কোথায় বাজে? এই রাত্র 12:45 2টা পর্যন্ত মাইক বাজবে আর এই মানুষগুলো কষ্ট পাবে, তা আপনি কি হইলেন? তার মানে কি should be আপনি যদি কি যে আমরা অনেকগুলো ট্রেনিং পাওয়ার সুযোগ হয়েছে, তার মধ্যে একটা হলো যে আমরা ABCD এরকম মানুষকে বিন্যাস করি। যেমন আপনি একটা মানুষ সালাম দিলেন, আসসালামু আলাইকুম, সে যদি আপনার মতো ওয়ালাইকুম আসসালাম বলে, এটা হচ্ছে এ গ্রেডের মানুষ। এটা কি এ গ্রেডের মানুষ। এরপরে বি গ্রেডের মানুষ, আপনি বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সে ওয়ালাইকুম আসসালাম কয়ে শেষ। ওয়ালাইকুম আসসালাম তো আর ওটা শেষ হয় নাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মানে আরেকটু বাড়াইতে হবে। তাহলে আপনি যতটুকু দিবেন।